হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে পাবনা নিউ মার্কেট দেখাবো। পাবনা নিউ মার্কেটে বাইকে ঘুরে আপনাদেরকে দেখাবো, সেই সাথে নিউ মার্কেট সংক্রান্ত আরও কিছু তথ্য আপনাদের জানাবো, যেমন নিউ মার্কেটের ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা। আপনার যদি নিউ মার্কেট সংক্রান্ত কোনো স্মৃতি থাকে, আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার পরিচিত কোনো পাবনার মানুষের সাথে। চলুন চলে যাই নিউ মার্কেটে এবং নিউ মার্কেটে ঘুরে দেখি কোথায় কি আছে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন 1828 সালের 16ই অক্টোবর তৎকালীন ব্রিটিশ সরকারের সময়ে পাবনাকে জেলা হিসেবে ঘোষণা করা হয়। পাবনা জেলার ইতিহাস থেকে জানা যায় 1790 সালে বর্তমান পাবনা জেলার একটা বড় অংশ রাজশাহী জেলার অন্তর্ভুক্ত ছিল। তো যাই হোক, এই নিউ মার্কেট সেই সমসাময়িক সময়েই তৈরি করা হয়, তাই ইতিহাসের দিক থেকে এটি অনেক সমৃদ্ধ। বন্ধুরা, আমরা চলে এসেছি নিউ মার্কেটের মেইন গেটে। এই নিউ মার্কেটের তিনটি গেট রয়েছে। উত্তর দিকের এই গেটটা হচ্ছে মেইন গেট। মেইন গেট দিয়ে প্রবেশ করলে সামনে আগালে আমরা বাম দিকে অর্থাৎ পূর্ব দিকে আরও দুইটি গেট পাবো। প্রথমে হচ্ছে দ্বিতীয় গেট এবং তারপরেরটা তৃতীয় গেট। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি পাবনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক পাবনা নিউ মার্কেটে। এই মার্কেট শুধু একটি কেনাকাটার জায়গা নয়, এটি পাবনার ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির একটি জীবন্ত অংশ। আজ আমরা এই মার্কেটের প্রতিটি কোণ ঘুরে দেখব, এর ইতিহাস সম্পর্কে জানব এবং বর্তমান অবস্থা সম্পর্কেও আলোচনা করব। আপনি কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন পাবনা নিউ মার্কেটে আপনার অভিজ্ঞতা কেমন ছিল। পাবনা নিউ মার্কেট একটি ঐতিহাসিক স্থান। এটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বহু বছরের পুরনো। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় এটি খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করে সে সময়। মুক্তিযুদ্ধের সময় এই মার্কেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পাবনা নিউ মার্কেট শুধু একটি বাণিজ্যিক কেন্দ্রই নয়, এটি পাবনার মানুষের স্মৃতিরও একটা অংশ। এখানে আপনি পাবেন স্থানীয় হস্তশিল্প, কাপড়, ইলেকট্রনিক্স, খাবার, ফুল সহ আরও অনেক কিছু। পাবনার বিখ্যাত মিষ্টির দোকানগুলোও এই মার্কেটের আশেপাশেই অবস্থিত।
বর্তমানে পাবনা নিউ মার্কেট তার পুরনো ঐতিহ্য ধরে রাখলেও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। মার্কেটের অবকাঠামো কিছুটা পুরনো হয়ে গেছে এবং রক্ষণাবেক্ষণেরও অভাব রয়েছে। বেশ কয়েক বছর ধরে শোনা যাচ্ছে এই মার্কেট সম্পূর্ণ ভেঙে ফেলে এখানে অত্যাধুনিক মার্কেট করা হবে। যাই হোক, বর্তমানে এই অবস্থা থাকার পরেও প্রতিদিন এখানে হাজারো মানুষ কেনাকাটা করতে আসেন। অনেকেরই কেনাকাটার প্রথম পছন্দ থাকে এই মার্কেট। মার্কেটের দোকানদাররা তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আধুনিক শপিং মল এবং অনলাইন শপিংয়ের প্রতিযোগিতায় তাদের কিছুটা সংগ্রাম করতে হচ্ছে, এটা সত্যি। বন্ধুরা, পাবনা নিউ মার্কেট শুধু একটি মার্কেট নয়, এটি পাবনার মানুষের আবেগ, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। আমরা আশা করি এই মার্কেটের শীঘ্রই উন্নতি হবে এবং এটি আরও অনেক বছর ধরে আমাদের পাবনার মানুষের সেবা করে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।